হাই ফ্রেন্ডস, তো বিকালবেলা ওই যে বাগনিয়ারা লইয়া এই এদিকে একজন, এদিকে একজন, আরো কিছু আইছে না, তারা রয়েছে বাড়ির মধ্যে, আইবো দৌড়াইয়া। তো তার নাম ছোট ছোট কিছু কও।
এখন আমরা ভিডিও বানাতে যাচ্ছি, ডান্স করতে যাচ্ছি।
রিলস বানানি হইব। তো যাইতেছি, চলো তোমরা আমরার সাথে থাকো। ওই আমাকে টেম্পুটা আছে নিচ পিছনে। তো চলো, বাবা, চলো। দেখো, এসে এখানে সাইকেল চালানো লইছে। আমরা এলাম নদীর কাছে, দেখো ব্রিজ হইতাছে নতুন এদিকে। কই আয়া পড়ছে?
গানটা বাই করো আগে।
বাই করো। যে দেখো ভিউটা কি সুন্দর লাগে না? বাম্পার লাগে বিকালবেলা ঘুরতে। দাঁড়াও, দেখাইতেছি, দাঁড়াও। এ রাম পড়ে গেছে গা। দাঁড়া, দাঁড়া, আস্তে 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 আস্তে। চলো।
আস্তে আস্তে, কিতা?
এরে রে রে, চিড়া খাইছে। দাঁড়া, দাঁড়া, দাঁড়া। দেখো, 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 ফেক পড়ে, দাঁড়াও, দাঁড়াও। জুতা তোলো। জুতা তেলে চলো, তার তো গেছে গা।
হাতে লোন লাগবো?
হ্যাঁ। চলো।
ডর লাগতেছে আমার।
जिंदगी में बहुत स्ट्रगल है गाइस। চলা।
ডর লাগতেছে।
আস্তে।
যাও, যাও, আস্তে, আস্তে, আস্তে।
যা। এ, ডেসে লাগাইছে, ডেসে লাগাইছে।
আমি ডুবে দিছি।
রাস্তা।
আমি ডুবে
যা, তুই যা, আমি আছি, যা। রাস্তা। দাঁড়া, তুই যা। দাঁড়া।
এই, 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 পড়ে যাবো গা তো।
ওই! যা, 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 নাম, নাম, যা, তুই হাঁট।
রাজ বাদ দাও, রাজ তোমার জানা লাগবে না, চলো। জল বেশি নেই, জল বেশি নেই।
তারপরে নদীর পাশে এসে মানে তাই কয়েকটা রিলস বানাইলো। তারপরে ঘুইরা টুইরা মানে বাড়িতে বললাম, খুব সুন্দর নাচ করে তাই। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবো। চলো, তো মিউজিক তো বাজতেছে, এটার লেগে মানে কপিরাইট আয়া পড়বো, এটার লেগে গানটা তোমরা শোনাইলাম না আর কি, এটাই। তো চলো।
ফাইনালি বাড়িতে আইলাম ঘুইরা টুইরা। ওই যে দেখো আমার দুইটা খরগোশ, বেশি দিন হয়েছে না আনছে। তারা কি করে জানো তো, মানে ঘরে ঢুকে না। অনেকদিন প্রথমে ঘরের মধ্যে রাখছিল, তারপরে ছাইড়া দিছে, তারপরে আর ঘরেই ঢুকে না, যা মানে ঘাস খাইতেছে এখন। বুতু, বুতু। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখি। চলো টাটা। আর তারা আছে না ওই রাস্তার মধ্যে বসে আছে, ওই যে, ওই যে, ওই যে। তো চলো টাটা।